আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সেরিনা। আমি কিভাবে ইউটিউবে সফলতা পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ইউটিউবে মনিটাইজেশন হতে গেলে আপনাদের প্রথমে বড় ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। শর্ট ভিডিওতে নব্বই দিনে দশ মিলিয়ন ভিউজ হতে হবে। চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে গুগল এডসেন্স লেটার দিয়ে দেবে, সেটা টেন ডলার হওয়ার পরে। টেন ডলার না হলে কোনোদিনই গুগল অ্যাডসেন্স লেটার সেট আপটা দিয়েই দেবে না, কারণ অনেকে টেন ডলারেও সেট আপ দিয়ে দেয়, আবার অনেকে টেন ডলার এগারো ডলার যেটা হলেও দিয়ে দেবে। টেন ডলার হবার পরে যখন গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই দিয়ে দেবে তখন আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে পারবেন। আমি ইমেলের সাহায্যে অ্যাপ্লাইটা করেছি। দু হাজার পঁচিশে এই সেট আপটা দিয়ে দিয়েছে যে ইমেলের মাধ্যমে পার্সোনালভাবে অ্যাপ্লাই করতে পারেন, সেটা কোনো পোস্ট অফিসের মাধ্যমে গুগল অ্যাডসেন্সটা আসবে না, ওটা সঙ্গে সঙ্গে দশ বা পাঁচ মিনিটের ভিতরে সেটা কোড নাম্বারটা নিয়ে নেবে গুগল থেকেই। ওটা আমি ওইভাবে করেছি, আর আপনারা যেভাবে হোক করতে পারেন সেটা কোনো ম্যাটার না। গুগল অ্যাডসেন্স সেট আপটা পাওয়াই এটাই সবথেকে বড় ব্যাপার। আর আমার যে জীবনে আমি যে ইউটিউবার হব বা ইউটিউবে আমি ভিডিও করব, এটা আমার কোনোদিনই স্বপ্ন ছিল না। বা দেখতাম, ফোন দেখতাম যে সবাই ভিডিও করে, তখন ভয় পেতাম যে একটা ইউটিউবে এটা সহজ ব্যাপার নয়। তা আমি মানে স্কুলে পড়াতে যেতাম, যখন আমি বাড়িতে বসেছিলাম একটু অসুস্থ অসুস্থর কারণে, তখন আমি একা থাকি তো, আমার বাচ্চারা সবাই হোস্টেলে থাকে। থাকার পরে যখন মনে করলাম যে আমি কি করব, তখন ইউটিউবে আমার চ্যানেলটা খোলা ছিল দু হাজার তেইশে, কিন্তু আমি তখন ভিডিও ছাড়তাম না, দুই একটা ছাড়তাম, সেইভাবে ইউটিউবে কাজ করতাম না। যখন আমি অসুস্থর কারণে বাড়িতে থাকি তখন আমি ভিডিও ছাড়তে ছাড়তে আমার মনে এনার্জি বাড়লো যে আমি না ইউটিউবের সম্বন্ধে কিছু কিছু বুঝতাম, সবার লাইভে যা গিয়ে জানতাম যে তারা কিভাবে ভিডিও করছে, কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার করা যায়। আমার তো ধারণার বাইরে যে আমি এক হাজার সাবস্ক্রাইব কিভাবে করব। খুব টেনশান করতাম যে এই জার্নিংটা কি আমি পার করতে পারবো। আলহামদুলিল্লাহ একদিন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল। তখন আমি চিন্তা করতে থাকলাম যে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা আমি করব কি করে। ভাবতে ভাবতে তখন আমি একটা আপুকে দেখলাম লাইভ করছে, তখন আমি ওই আপুটাকে দেখে আমিও লাইভ করার জন্য মানে এনার্জি বাড়লো। আর ইউটিউবে তো অনেকের অনেক রকমভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়, অনেকে লাইভ করে, অনেকে ভিডিও থেকে আসে, শর্ট ভিডিও, বড় ভিডিও, সমস্ত ভিডিও থেকেও ওয়াচ টাইমটা আসে, লাইভ করেও ওয়াচ টাইমটা আসে। যে যেমনভাবে হোক ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে মনিটাইজেশনটা হবে। তা আমি তখন লাইভ করা শুরু করে দিলাম, আমার ভিডিও থেকেও ওয়াচ টাইমটা এসছে, লাইভ থেকেও এসছে। তা ফেরেশতার মতন আমার এক ভাই, যখন আমি লাইভ শুরু করলাম তখন আমি খুব ক্লান্ত হয়ে যেতাম যে কিভাবে আমি এই ওয়াচ টাইমটা পূরণ করব। এই জার্নিংটা, যেটা চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কত যে পরিশ্রম আর কতটা যে ধাপ উঠতে হয় সেটা তো আমার জানা ছিল না, আমার ধারণার বাইরে। তখন ফেরেশতার মতন আমার এক বাংলাদেশের ভাই সুজন ভাই, উনি আরবে থাকেন, ওখান থেকে উনি আমার লাইভে এসে আমার খুব যত সময় না আমার মনিটাইজেশন হয়েছে আমার পাশে ছিলেন এবং আরও অনেকেই ভাই আমার পাশে ছিলেন। আমার একটা আত্মীয়, আমার আফুর মেয়ে মারুফা, সেও আমার পাশে ছিলেন। আর আমার তো জার্নিং তো ছিল, আমি প্রচুর পরিশ্রম করেছি, তা আজকে আমি সফলতা পেয়েছি যে গুগল অ্যাডসেন্সটাও আমি হাতে পেয়ে গেছি। বেশ কয়েকদিন হয়েছে আমি ভিডিও করতে পারিনি, তা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কথাগুলো। আরও বাংলাদেশের অনেক আপুদের সঙ্গে আমার পরিচিত হয়েছে, অনেক আপুদের সঙ্গে, ইন্ডিয়ার অনেক আপুদের সঙ্গে পরিচিত হয়েছে। তা যে আমি যে মানে ইউটিউবে আসার আগে জানতাম না যে ইউটিউবে আসার পরে কতটা ভালো লাগে। এখানে কিন্তু একটা স্বপ্নের মতন আর খুব মনের একটা স্বপ্ন দেখা যায়, মনের ইচ্ছা প্রকাশ করা যায়। একটা মেয়ে যখন ঘরে থাকে তখন সে কি করবে না করবে কিছু ভাবতে পারে না, কিন্তু সে যদি একটা চ্যানেল খোলে, এই যে ইউটিউব ভাইজানেরা বা ইউটিউব যে কোম্পানি আমাদেরকে সাধারণ মেয়ে বলো, সমস্ত পৃথিবীতে যত মানুষ আছে তাদের যদি মনের ইচ্ছা আর একটু প্রতিভা থাকে, একটা চ্যানেল খোলে, তারা কিন্তু চোখ বুজিয়ে এগিয়ে যেতে পারে। আগে এটা কিছুই বুঝতাম না, এখন এটা বুঝি যে এখান থেকেও মানুষ অনেক সফলতা পেয়েছে, অনেক বড় বড় আমাদের ধারণার বাইরে। এইভাবে যে ইউটিউবে প্রতিষ্ঠিত হওয়া যায় আগে কোনোই ধারণা ছিল না। তো এখন আমার মনের খুব স্বপ্ন যেন আমি এগিয়ে যেতে পারি। আমারও তাদের সেই সব ভাইজান আপুদের দেখে যারা সফলতা প্রচুর পেয়েছে তাদের দেখে আমারও মনে স্বপ্ন দেখি যে আমিও যেন একদিন হতে পারি। আপনারা সবাই দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি, আর আপনারা পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার কাছে বিশাল একটা বড় ব্যাপার।
আপনারা ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আমিও স্বপ্ন দেখছি যে আমি কবে সফলতা এর থেকেও আরও এগিয়ে যেতে পারবো। একটা ধাপ আমি এগিয়েছি, মানে আমি যে ইউটিউবা ইউটিউবে যে এসেছি এটা কিন্তু আমার বাড়ির আশেপাশে কেউ জানে না। আমি যে ভিডিও ছাড়ি এখানে, মানে আমার বাড়ির আশেপাশে এটা জানলে অনেক হয়তো যেতে পারে। তা আমি যেদিন আমি সফলতা হব, আমি যখন একটা বড় ভালো জায়গায় প্রতিষ্ঠিত হব ইনশাল্লাহ, তখন কেউ যদি জানে আমার কিছু মনে হয় না, কিন্তু এখন যদি তারা জানে আমাকে অন্যরকম ভাবতে পারে। ওই জন্য আমি এখন তারা কিছুই জানে না। <laughs> কি বলবো সত্যি যে মানুষের, হ্যাঁ এটাই হচ্ছে মূল কথা। তা এটা কি যারা আমাদের, আমরা মানে আমাদের তো অনেকটাই এগিয়ে গেছি, যতটা মেন ধাপটা এগিয়ে গেছি। আমার থেকে যারা ছোট, মানে এখনও অল্প মনিটাইজেশন চ্যানেল হয়নি, তাদেরকে বলবো ভয় পাবার কিছু নেই। মনের ইচ্ছা, মনের শক্তি আর মনোযোগ দিয়ে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, মনকে শক্ত করে এগিয়ে যান। আলহামদুলিল্লাহ আপনারাও এগিয়ে যেতে পারবেন। আর ইনশাল্লাহ আমিও চেষ্টা করব যে আমি সফলতা এটা পেরেছি যেকালে আরও সামনে এগিয়ে যেতে পারবো। আর সেই সঙ্গে আপনারা সবাই আছেন, আমার ইউটিউব কোম্পানির ভাইজানেরা আছেন, ইউটিউবকে হাজার হাজার সালাম জানাই যে ওনারা এত বড় সব সাধারণ মানুষকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। একটা মানুষ যখন কাজ করতে চায় তখন কত জায়গায় ইন্টারভিউ দিতে হয়, কিন্তু আমরা যে এই জায়গাটায় যে সফলতা পাবো, যে ইউটিউব চ্যানেলে আমরা যে কাজ করতে পারবো, এটাই আমাদের কাছে অনেক ব্যাপার। আমি খুবই কতটা খুশি হয়েছি আমি জানি না, কিন্তু আমি যখন সত্যিকারের সফলতা পাবো তখন আমি খুব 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 খুশি হব, এটাই <laughs> বলে আমি এখন হ্যাঁ অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয় আপনারাও ক্ষমা করে দেবেন আর পাশে থাকবেন প্লিজ। আর আপনাদের কথাগুলো বা আপনারা যে আমার সঙ্গে থাকেন, আমার এত এত ভালোবাসা দেন, আমি খুব খুব খুশি হই। আর ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার যতটা ক্ষমতা আমি প্রাণপণ চেষ্টা করব, আর ইনশাল্লাহ চেষ্টা করছি। আর আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই বলে আমি আজকে মানে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। যদি এত সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, আমাকে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, আর সঙ্গে তো অবশ্যই আপনারা থাকবেন। আপনাদের জন্যই এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, আর নিজেদেরও একটা ভালো লাগা আছে। এমন এমন দিন থাকে যে এই ভিডিওটা কখন ছাড়বো, রাত বারোটা একটা বেজে যায়, তাও ভিডিওটা না ছাড়া হলে, কমপ্লিট না হলে ঘুম আসে না, এইটুকু বলছি সত্যি। তখন মনে হয় যেন আজকে এই ভিডিওটা করলাম, কালকে কোন ভিডিওটা করব, সেইটা নিয়ে ভাবতে ভাবতে হয়তো ঘুম একটা দেড়টা দুটো বেজে যায়, ঘুম হয় না। যখন তো চ্যানেল মনিটাইজেশন হয়নি তখন খুব পরিশ্রম করেছি, রাত একটা বারোটা দুটো তিনটে বেজে যাবে তখনও আবার ভিডিও এডিটিং করা সমস্ত কিছু করতে অনেক সময় চলে যায়। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করছি। আর সালাম জানিয়ে শেষ করছি।